আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন 30টি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন এবং তার উত্তর। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি হিরে পাওয়া যায়? আফ্রিকা দেশেতে সবথেকে বেশি হিরে পাওয়া যায়। পৃথিবীর কোন দেশের টাকার মূল্য সবথেকে বেশি? কুয়েত দেশের টাকার মূল্য সবথেকে বেশি। দর্শক বলুন তো, ফুলের রানী কোন ফুলকে বলা হয়? ফুলের রানী বলা হয় গোলাপ ফুলকে। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারত, পাকিস্তান নাকি ইন্দোনেশিয়া দেশেতে সবথেকে বেশি মুসলিম আছে? ইন্দোনেশিয়া দেশেতে সবথেকে বেশি মুসলিম আছে। মুসলিম জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের স্থান কত নম্বর? মুসলিম জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের স্থান হলো 4 নম্বর। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভারতে হাওয়ামহল কোথায় আছে? ভারতে হাওয়ামহল আছে রাজস্থানে। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি সাইকেল চালায়? নেদারল্যান্ডের মানুষেরা সবথেকে বেশি সাইকেল চালায়। 2023-24 শিক্ষাবর্ষে ভারতে মোট পড়ুয়াদের সংখ্যা কত ছিল? সঠিক উত্তর প্রায় 28 কোটি। ভারতের কোন রাজ্যের মুখ্যমন্ত্রী সবথেকে বেশি ধনী? ভারতের অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী সবথেকে বেশি ধনী। ভারতে মেয়েদের জন্য সবথেকে বেশি অসুরক্ষিত শহর কোনটি?
কয়েকটি ওয়েবসাইটের মতে এই প্রশ্নটির উত্তর হবে পাটনা। ওডিআই ক্রিকেটে সচিন তেন্ডুলকার কতগুলি সেঞ্চুরি করেছে? ওডিআই ক্রিকেটে সচিন তেন্ডুলকার মোট 49টি সেঞ্চুরি করেছে। কোন প্রাণী তার বেশিরভাগ কাজ নাক দিয়ে করে? হাতি তার বেশিরভাগ কাজ নাক দিয়ে করে। এবার বলুন তো, ওডিআই ক্রিকেটে কার 51টি সেঞ্চুরি আছে? বিরাট কোহলির 51টি সেঞ্চুরি আছে। কোন প্রাণী মানুষের মতো চিন্তা ভাবনা করতে পারে? শিম্পাঞ্জি মানুষের মতো চিন্তা ভাবনা করতে পারে। পৃথিবীর সবথেকে বুদ্ধিমান মাছের নাম কি? পৃথিবীর সবথেকে বুদ্ধিমান মাছ হলো ডলফিন। পাকিস্তানের স্বাধীনতা দিবস কত তারিখে পালন করা হয়? পাকিস্তানের স্বাধীনতা দিবস পালন করা হয় 14ই আগস্ট। ভারতের ইসরোর পুরো নাম কি? ইসরোর পুরো নাম হলো Indian Space Research Organisation. Myanmar দেশের টাকাকে কি বলা হয়? মায়ানমার দেশের টাকাকে বলা হয় কায়াত। কোন দেশের মানুষদের দৃষ্টিশক্তি সবথেকে কম হয়? পাকিস্তানিদের দৃষ্টিশক্তি অনেকটা কম হয়। পৃথিবীর সবথেকে বড় অনলাইন তথ্য ভাণ্ডার কাকে বলা হয়? পৃথিবীর সবথেকে বড় অনলাইন তথ্য ভাণ্ডার বলা হয় উইকিপিডিয়াকে। আপনি কি জানেন কিসের রস থেকে চিনি তৈরি করা হয়?
আখের রস থেকে চিনি তৈরি করা হয়। একটা কাঁচা আমে কত শতাংশ জল থাকে? একটা কাঁচা আমে প্রায় 70 থেকে 80% জল থাকে। বেশি পাকা আম খেলে কোন রোগ হয়? বেশি পাকা আম খেলে ফোড়া হয়। আমের ফুল কোন দেবীর পুজোতে লাগে? আমের ফুল লাগে সরস্বতী পুজোতে। কোন মাছ তার স্মৃতিশক্তি 3 সেকেন্ডের জন্য ধরে রাখতে পারে? গোল্ডফিশ তার স্মৃতিশক্তি 3 সেকেন্ড সময়ের জন্য ধরে রাখতে পারে। কাদের তাড়াতাড়ি চুল পাকে, ছেলেদের নাকি মেয়েদের? মেয়েদের থেকে ছেলেদের চুল তাড়াতাড়ি পেকে যায়। কোন দেশেতে মানুষের থেকে সাইকেলের সংখ্যা বেশি? নেদারল্যান্ড দেশেতে মানুষের থেকে সাইকেলের সংখ্যা বেশি। বিরিয়ানির রাজধানী কাকে বলা হয়? বিরিয়ানির রাজধানী বলা হয় হায়দ্রাবাদকে। কোন দেশে এখন চলছে 2018 সাল? ইথিওপিয়া দেশেতে এখন চলছে 2018 সাল। কোন দেশেতে এখন চলছে 2082 সাল? হিন্দি ক্যালেন্ডার অনুযায়ী এখন চলছে 2082 সাল।